সানু করবে তো।
ও সাদাটা পরাবি?
হ্যাঁ, ও কইতেছে আসামি থাকে, আসামি ইয়ে পড়াবো।
হইব তেরে।
এই সোনা সানু কবে?
কি এখন চালু করবে? বিয়া হবে তোমার, এখন বিয়া হবে চকি। তুমি বিয়া করবে?
এই না
কার সাথে? হাগিসটা খুলে দে।
মা, তুমি সরো, অনেক খুলুম, দাঁড়াও, নিন তো দেখা যাবো না নি। হ্যাঁ, বেলুন
বেলুনটা মানে বেলুন আমি যে ওর গামলাটা
কি খুঁজি কি করছো জোকো
বেলুন আর
বেলুন না ওর গামলাই।
কর?
ও কাপড়গুলো সরাও না, আইতাছে।
ওই সোনা রূপা
এ রাম, হাগু করে দিছে তো। দূরে থেকে তুমি একটু আর একটু ধরো, একটু ধরো, আমি গলাটা পরে।
কি কই তাকায় না। এই যে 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 দেখবা, পরে দেখবে, এদিকে তাকাও, কত দিকে তাকাইবো।
তোমার ফটো দেখিয়ে আইতেছে দেখো তো, যেটা তোলা ওটা তুলতেছে।
আমি উঠাই নাই তো, উঠাই নাই তো, আমি ফটো ভিডিও করতেছি না, আমি ওরে এইদিকে তাকাইতে গেছে, তাকাইতেছি না, ওর মুখটা মানে নিচে হয়ে যেতেছে। এই যে বাবা, এই তাকায় না, দেখছো কি ফটো মারে? একটা কোন রকমে মারছি, দেখো না।
আর ফুল ছিঁড়ছে এর মধ্যে।
কি জলের মধ্যে?
হ্যাঁ বৌমা, এ বৌমা,
না না, জল দিয়ে তারপরে ফুল ছাড়বা। দাঁড়াও, ভিডিও করতে লাগবো।
কোনটা মধ্যে ওই যে ইয়েটার মধ্যে করাবে নাকি?
টপ টপ
কাপটার মধ্যে, কাপটা বাইরে করতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দেখো গো, ব্যথা পাইবো মাথার মধ্যে।
না না না, দিব না তো, এটা এমনি ফটো তোলার লেগা।
না, ইসে করবা কি জানি কয়, ইসে
হইছে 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 হইছে।
তাকাইতেছে না।
ওরে বাবা।
ভোগের স্লিপটা কই? আমি
বুকে দিয়ে বাবা কাছে না তো শুভঙ্করের কাছে। কই পুচু?
এ পুচু দেখি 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 ও সোনুদা।
তুই যা, সামনে যা।
তাকাইতেছে।
জোকা দাও, জোকা দাও,
বৌমা দিছে, জোকা দাও। গরম জল আনো, গরম জল। গিজার চালাইছি, গরম জল আনো। সরো, বালতি করে আনো। আমা গরম জল দাও তো, গরম জল দাও।
এখন জল দেবো এটা মধ্যে?
হ্যাঁ,
না পরে
না জল দিতে লাগবো আগে। জল আর দুধ দাও, জল আর দুধ দাও।
গরম জল, গরম জল।
ওই কিয়ান কই গো?
গরম জল আনছে।
এই যে আমি এখানে, এই যে আমি এখানে। কি সুন্দর বলতেছে, কি আমি এখানে।
দাঁড়াও, ফটো তুলে লই একটা, দাঁড়াও, সরো তো।
গরম জল আগে যাও।
দিদিশা, দিদিশা, বাবা কেন দেখো।
দুধটা দিয়া দাও, দুধটা দিয়া দাও। ওদিকে তো আরো লাগবে, আরো লাগবে।
তো এখন mummum রেডি হয়ে গেছে, তোমরা দেখতেই পারছো। আর সবাই ওকে ঘিরে ধরেছে। আর এখানে জল রেডি করা হচ্ছে। আর চকোকে দেখো কি উৎপাত করছে ও, বাপরে। যাই হোক, তো এখানে এখন mummumকে স্নান করাবো। আর এখানে দুধ কম হয়ে গেছে, তো দুধের জন্য ওয়েট করা হচ্ছে। আর ওকে তো গরম জল দিয়ে স্নান করাতে হবে। আর এত লেট হয়ে গেছিলো আমাদের জল ভরতে ভরতে, তো মানে কি আর বলবো, ঠান্ডা লেগে যাবে বলে আমরা মানে তাড়াতাড়ি তাড়াতাড়ি করছিলাম। তো এখানে দেখো এখন রোজগুলো সব ছেঁড়া হচ্ছে, ছিঁড়ে সব জলের উপরে দেবে, তারপর mummumকে সুন্দর মতন স্নান করাবে। মানে দেখতে দেখতে যে মেয়েটা কীভাবে এতটা বড় হয়ে গেল আর অন্নপ্রাশনও চলে আসলো, সত্যি ভাবলেই মানে মনটা কেমন লাগে। তো আজকে দিনটা এত ভালো লাগছে। তো দেখো এবার mummumকে স্নান করার হবে, কি ভালো লাগছে। mummum পুরো রেডি একদম। আমরা জল টল ভরে নিয়ে এসেছি সবাই। আর তোমরা তো দেখেছোই সেই ভিডিওগুলো জল ভরার, খুব মজা করেছি আমরা জল ভরার সময়। এই যে এবার mummumকে হচ্ছে একটা মালা পরিয়ে দিচ্ছি, দেখো গেঁদা ফুলের একটা মালা। ওরে বাবা আমার সোনা বাবাটা। তো এখানে ফুল সব ছেঁড়া হয়ে গেছে।
ওদিকে যা, ওদিকে যা, ওদিকে যা।
তো এখন সোনা mummum হলদি লাগিয়ে স্নান করছে। ওলে বাবা আমার সোনা মাতা কত বড় হয়ে গেছে, হলদি দিয়ে স্নান করছে। দেখো এই গলার সেটটা কিন্তু আমি এনেছিলাম mummumের জন্য। তো আমি ভাবিনি যে টিকলিটাও লাগাতে পারবো। তো যাই হোক মানে ওই আর কি গামছার মধ্যে লাগিয়ে দিয়েছি, mummum ব্যথা পাচ্ছে না, একদম গামছার মধ্যে লাগিয়ে দিয়েছি। আর ও তো মাথায় উঠাতে পারছে না, মানে এতটা ছোট mummum এখন, মানে ও মাথাটাও মানে ভালো মতন উঠাতে পারছে না। ঘেঁটিটা মানে আর কি সোজা হয়নি এখনও ভালো মতন। দাঁত উঠে যাবে বলে আমরা 5 মাসেই ওর অন্নপ্রাশনটা দিয়ে দিলাম। তো এই দেখো mummum কি মজা পাচ্ছে স্নান করে, ওরে সোনা মা সোনাটা। তো তাড়াতাড়ি তাড়াতাড়ি ওকে স্নান করে উঠিয়ে দেবো, কারণ ঠান্ডা লেগে যাবে যেহেতু। অনেকটাই লেট হয়ে গেছে, অনেক দেরি হয়ে গেছে আমাদের জল ভরতে ভরতে।
কি করছে বাবা? ছাই পড়বে, ছাই পড়বে তুমি।
টাকাগুলো মালা টাকা লাগাইছি।
না, লাগাই নাই। ও দিদি ভাই, মালা টাকাটা।
ওদি ঠাকুর করে আসে
ও দিদি ভাই,
কত করা দিতে হবে।
এই গল্প করতে। ও দিদি ভাই, মালা টাকা দাও।
ঠাকুর করে না, ওরটা আনছি। মালা কই? একবারে করো না, কাটতে কাটতে লোক।
না না, মালা
কাটতে কাটতে লো। কেচি মা, কেচিটা আনো তো।
আছে
চালু।
মারে দিও, মা জানে।
দাঁড়া, সাদা এলো, কাজলটা দিয়ে এলো, তারপর কিনারটা তিলকের।
হ্যাঁ, একটা কাজলের ফুটা দিবা ছোট্ট করে, তাহলে ভালো লাগবে।
এই যে এখানে কিনারটা দিবি, দিতে পারবি?
দাঁড়াও বাবা, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
কি বুদ্ধি, কি বুদ্ধি।
এটা এখানে রাখলাম। হ্যাঁ,
তো এবার mummum দেখো শাড়ি পরে নিয়েছে, বেনারসি শাড়ি, পুরো বউ বউ লাগছে আমার সোনা মাতাকে। তো এই শাড়িটা আমি ফেসবুকে একটা পেজের থেকে এনেছিলাম। তোমাদের শাড়িটা কেমন লাগছে বলো তো, আর mummumকে শাড়িটা পরে কেমন লাগছে সেটাও কিন্তু জানিও। তো mummum এই শাড়িটা পরেই কিন্তু আজকে ভাতটা খাবে।
পরে তারপরে হেয়ার ব্যান্ডটা দিয়ে দিব।
হ্যাঁ, তুই এক সাইড ওদিকে বয়, একটু ওদিকে বয়, বান্টি সানিয়ে এখানে বয়।
তারপরে হেয়ার ব্যান্ড নাহলে দাঁড়া দাঁড়া, ওর মাথার মধ্যে এটা দিয়ে কি আর তোমার ও আমি কি আর ভাবতেছি,
যা, তুই ওদিকে বয়।
সাইডে আসো, সাইডে আসো।
ওরা যায় না কি আর সাইডে আসো, এটা পরে দাও দেখি, ওরা সোজা করো।
পঙ্কজ সরো, পঙ্কজ সরো। আরে তুই বসা, ঘুরাইয়া বসা তোর কুলে। হ্যাঁ হ্যাঁ, এমনি।
লাইট লকেটটা পরাইছো?
হ্যাঁ, পড়াইছে।
মা কি সুন্দর লাগছে আমার ছন্দু বুয়াকে,
হ্যাঁ, লাইটই তো কম, লাইটের পাওয়ারই নাই আজকে আঙ্গো,
কি সুন্দর লাগছে। আর লাইট নাই নাকি?
লাইটের পাওয়ারই নাই।
আরে আমাদের নতুন বউ
বলছি তুমি ওখানে বউ।
ইয়ে কই
ইসে, আমাদের নতুন বউ।
এই জায়গাটা একটু ছেড়ে দাও।
কিন্তু মারে সবাই
তোমরা দুজনে রেডি থাকো।
সবাই মারা যাবো। ওই তুমি বিছনাতে যাও।
যা কৌশিক বিছনা উঠো বাবা, বিছনা উঠো, বিছনা উঠো, বিছনা উঠো।
আর কি সে ওরা আছে না, হয়ে যাবো তো।
আর ধান তো দিবা না। আরে মায়ের আশীর্বাদ করবে না? আঁচল আর চুল সামলায়ও। ওই ঠাকুমা দাদু কই? ঠাকুমা দাদু ডাকো,
হ্যাঁ হ্যাঁ, আইবো আইবো, দাঁড়াও, দেরি করতে লাগে না।
ডাকো ঠাকুমা দাদু ডাকো। তোমার মা বাবা বা ঠাকুমা দাদু কে বলে? তুমি আধা আধা কইছো।
এই যে দাদু এসছে।
আমি দেখালো মুখ জুস। জোকার দাও, কে কে জোকার দিতে পারো জোকার দাও।
এই জোকার দাও। আমরা এটা করুম,
পরে পরে একটু
কি আছো?
হ্যাঁ, ঠিকই আছে।
ইয়ে রাম, কি অসভ্য অ্যাক্টিং করবো বলে গো খালি। না না, আমি ক্যামেরাতে উঠাবোই, দেখতেই লাগবো, এটা না দেখলে হইব না।
এই যে প্রচুর টাটা, প্রচুর টাটা।
ওই যে পড়াই দিছে, কালকে পড়াই দেওয়া হইছে।
হ্যাঁ।
টাকা দাও। খালি বাক্স। সানি, টাকাটা তুমি হাতে রাখো, পরে পূজার একসাথে দিয়া দিবা। ওই বেলটা ঠিক করে দাও না, বেলটা একটু আগায়, বেলটা একটু আগায়।
হয়েছে হয়েছে। এই যে, এই যে, এই যে, এই যে।
ওই দিদা কিছু দিল না যে?
জোকার দাও, জোকার দাও।
এগুলা করবে না কিন্তু, তাহলে কিন্তু এগুলা করবে না কিন্তু, তাহলে চকির কিন্তু বিয়া হইতেছে এখানে। এগুলা করবে না, এরকম করলে কিন্তু তাহলে কেউ ভালো হবে না।
মালাটা একটু নিচে নামায়। হ্যাঁ হ্যাঁ
এখন বাকি দে তো পূজারি বাকি।
হয়ে যাব গা, এখন হয়ে যাব।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, দিছে দিছে দিছে।
কে দিছো আশীর্বাদ? সবাই দিছো?
ভালো করে ফটো উঠাইও। হ্যাঁ চকি সিধা করো, মুখটা সিধা করো।
এখন দেরি হয়ে যাব বলে আসে।
এই যে
চকি মাথা ঘুরে।
একটুখানি সিধা করে নাও তো, সিধা করে দাও মাথাটা।
হইব ওখানে।
হ্যাঁ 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 হ্যাঁ,
এই যে অন কি করো, অন কি করো,
এই এখন এটা দাও।
ধরো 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 ধরো।
চকি
মামারে দে। এই ধান রেখা তো বিকালে আশীর্বাদ করতে
হুম।
এ জলটা সাইডে দাও, ফাঁকা দিব ওখানে।
একটু সাইড সাইড সাইড।
ও মালা মালা মালাটা টাইনা সরাও।
কি ধরে, কি ধরে?
কি ধরে?
হ্যাঁ হ্যাঁ, পুরো থাল শুদ্ধ নিব।
পুরাটাই লাগে ওর। পুরো থালি লাগে ওর।
हमको सब चाहिए।
দেখো দেখো দেখো, কি লাগবে, কি লাগবে?
हमको थोड़े से ना होई। ए কলম ধরছে, কলম ধরছে।
তিনবার তিনবার করে।
আবার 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 ধরো, আবার ধরো।
ওদিকে তাকাইতেছে। এই যে এই যে এই যে।
আবার ধরো, আবার ধরো।
হইব হইব হইব, দে দে দে, হইব।
আবার ধরো, আবার ধরো, আবার ধরো।
বই বই।
এ খাতা ধরছে, খাতা ধরছে, এই যে খাতা ধরছে।
সরাই দে থালটা।
হইছে হইছে হইছে।
ওখানে এটা দিয়া দাও।
কে কলমটা সরায় আবার দিব না।
আর লাগবো না, আর লাগবো না, হইছে তো, একবার
ফুলটা দাও, ফুলটা দাও, ফুলটা দাও।
রাখ, পিছনে রাখ, পিছনে রাখ।
আর দাঁড়া, আগে ভোগের প্রসাদ দিব কিন্তু। হ্যাঁ,
খাবে নাকি তুমি? খাবে খাবে।
তুমি পড়ে যাবে।
দিদি আমার শাড়িটা
ব্যাটারি রেট সিগন্যাল মারতেছে।
খাবে খাবে।
ওইটা প্রসাদ না? মাছ বাজার লাগছে গাইস, এই যে খাইতে বয়া মানে এখানে মাছ বাজার লাগে।
পূজা ভিতরে দেবো দেখ।
এত লাগবো না, বাস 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 বাস। মাছ বাজার লাগছে এখানে পুরা খাইতে বয়া।
স্বাদ হইছে লাউটা।